আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনি বলুন হে কাফিরগণ, লা আ'বুদু মা তা'বুদুন, আমি উপাসনা করি না যাহাদিগকে তোমরা পূজা করিতেছ। ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, আর তোমরা উপাসনাকারী নও আমি যাহার ইবাদত করিতেছি। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম, আর আমি ইবাদত করি নয় তোমরা যাহাদের উপাসনা করিতেছ। ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ, আর তোমরা উপাসনা করি নাও আমি যাহার ইবাদত করিতেছি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের জন্য তোমাদের ধর্ম আর আমার জন্য আমার ধর্ম।